ভোটের সময় বাংলাকে কিছু দেওয়ার ব্যবস্থা তো থাকবেই আমাদের কি দরকার আমাদের দরকার বেকারদের সকার করার তার ব্যবস্থা কি আছে তার ব্যবস্থা বাঁচাও ছিচল্লিশ শতাংশ মানুষ কৃষি যুক্ত তারা গরিব মানুষের রোজগার বাড়াও মানুষের পকেটে খরচ করার মতন পয়সা যোগান দাও কনজামশন পাওয়ার খরচ করার ক্ষমতা যেন মানুষের বাড়ে এগুলো তো মূল দাবি আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর বাড়ুক এগ্রিকালচার সেক্টর বাড়ুক সারা বিশ্ব বিশ্বজুড়ে আজ নানা রকমের প্রতিবন্ধকতার কারণে ভারতবর্ষের অর্থনীতি চাইলেও বাড়তে পারছে না সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের কি পলিসি আছে আজকে এক ডলারের বিনিময়ে নব্বই টাকার উপরে আমাদের টাকা হয়ে গেছে আমাদের টাকার দাম দিনের পর দিন কমছে সেখান থেকে উদ্ধার করার দীর্ঘস্থায়ী পলিসি কি আছে একটা ট্রেন দিয়ে দেশের সমস্যার সমাধান তো হবে না রুটরুজির ব্যবস্থা কোথায় শিক্ষা স্বাস্থ্য সেখানে কি করা হচ্ছে সামাজিক প্রকল্পে কি করা হচ্ছে একশো দিনের কাজের জন্য কত টাকা বরাদ্দ হচ্ছে আমরা এগুলো দেখব দেখুন আমি আবার বলছি মানে এটা মশা মারতে কামান দেখা হচ্ছে আমি সেদিন ওই এলাকায় গেছিলাম সেই গ্রামেও গেছিলাম সেই গ্রামে যে পরিবারের মানুষটি মারা গেছিল আহ ঝাড়খন্ডের সেখানে থেকে তার দেহ তার গ্রামে আনার পর স্বাভাবিকভাবেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশি চিহ্নিতকরণের নামে যে অত্যাচার যে জুলুম যে হিংসা যে খুন খারাপের বাতাবরণ তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে তাদের মনে হয়েছিল যে এটাকেও খুন করে একজন বাংলাদেশকে হত্যা করা এই বেলদারা গ্রামের গরিব পরিবারের ছেলেটি সেখানে লুট জন্য গিয়েছিল তার মরদেহ যখন গ্রামে পৌঁছাই। তখন সাধারণ গ্রামের যারা মানুষ যা থেকে সাধারণ গ্রামবাসী বলি আমরা তারা খুবে ফেটে পড়ে তারা ক্রুদ্ধ হয় এবার সাধারণ মানুষ যখন ক্ষোভে পেটে পড়ে তখন তারা কি করে তার বই প্রকাশ ঘটানোর জন্য কোনো নরম জায়গা বাঁচে এখানটায় এনে টিপুর হাতের কাছে সেটা একটা সফট টার্গেট হাতের কাছে রেল লাইন সেটা একটা সফট টার্গেট তারা এই জায়গাগুলোকে অবরোধ করে প্রতিবাদ করতে কিছু পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়নি হয়নি কোনো কোনো বাড়িতে আগুন লাগানো যেটা হয়েছিল সেটা এই যে সাংবাদিকদের উপরে অকারণে হামলা করেছিল কিছু দুষ্কৃতি আমরাও চাই সেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হোক পুলিশ এখানে ঘন্টার পর ঘন্টা চুপ করে দাঁড়িয়ে থেকে একদিকে রেল আরেকদিকে রাস্তা এই দুই অবরোধ তারা তারা দেখতে থাকলো চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের উপরে আদেশ ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে এই মুহূর্তে অবরোধ সরানোর জন্য কোনো কিছু করবে না কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন জুম্মা বার ভিড় হয় আজকে কিছু করা যাবে না তাহলে মুখ্যমন্ত্রীর তিনি পুলিশ মন্ত্রী তার নির্দেশ পালন করেছে এখানকার এসপিরা পুলিশরা তার সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী সাংবাদিকদের পরে হামলা করলেন সেই দুষ্কৃতিকারীদের ধরার নাই তাদের বিচার হলো না মাঝখান থেকে এনায় চলে এসছে ময়দানে একটা শান্তির বাতাবরণ সুস্থির বাতাবরণ যেটা তৈরি হয়েছে সেটাকে আবার বিঘ্ন করার আরটা প্রক্রিয়া শুরু করে ওখানে কিন্তু যা হয়েছে দুদিনই হয়েছে এবং দুদিন ওখানটাই বন বা অবরোধ যাই হোক তার পরিপ্রেক্ষিত কিন্তু এইটা যে বাংলাদেশি অথবা বাংলাবাসী এই চিহ্নিতকরণের নামে পরিযায় শ্রমিকদের উপর হামলা হয়েছে পরিযায় শ্রমিকদের উপর হিংসা হয়েছে তারই এটা প্রতিফলন এটার বাইরে কিছু আছে বলে আমার জানা নাই কিন্তু তার জন্য একবারে ইনায়েকে চলে আসতে হলো এটা আমার কাছে মনে হচ্ছে মশা মারতে কামান থাকছে এবং এর পিছনে কোনো দুরভিসন্ধি নিশ্চয়ই আছে আমরা চাইব যে যে শান্তি শৃঙ্খলা এই ঘটনার পর মুর্শিদাবাদে আবার ফিরে এসছে বেল লাগায় আবার ফিরে এসেছে সেটা যেন আর বিঘ্ন না হয় কারণ এই ইউএপিএ ধারায় যখন এই সমস্ত অনেক সাধারণ মানুষও সেখানে গ্রেপ্তার হয়েছে আমাদেরই পার্টির ছেলে টফি তার নাম টফি মোল্লা সে দেখতে গেছে তাকে গ্রেপ্তার করে ঢুকিয়ে দেওয়া হয়েছে তার উপরে তো ইউএপিএ হবে তারা কিন্তু নিরাপরা মানে নির্দোষ কিছুই জানে না কৌতূহলী মানুষ যেমন দেখতে যায় তারাও যেরকম দেখতে গেছিল দিয়ে তারা আজকে গ্রেপ্তার হয়েছে স্বাভাবিকভাবেই পুলিশের ব্যর্থতার জন্য পুলিশের তদন্তের গাফিলতির জন্য কোন নিরপরাধ গ্রেপ্তার হলো প্রশাসন এবং প্রশাসনের মাথায় যিনি মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী তার নির্দেশে অবরোধ ভাঙার কোনো চেষ্টা করা হলো না না তো এত ঘন্টার পর ঘন্টা ধরে অবরোধ থাকার তো কোনো কারণ ছিল না এনেই সারটি পরে এই অবরোধের জন্য সারা পশ্চিমবঙ্গে সেদিন যান চলাচল ব্যবস্থা ব্যাহত হয়ে গেছিল এবং এটা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সে নির্দেশ কি জুম্মাবারে কিছু করা চলবে না অর্থাৎ জুম্মাবার তুমি অবরোধ করতে পারো কিছু অসুবিধা নাই এটা মমতা ব্যানার্জির কথা শুনতে গিয়ে এখানকার পুলিশ বাহিনী চুপ করে থাকে দ্বিতীয় দিন জুম্মাবার ছিল না সেদিন শনিবার সেদিন আবার খুঁজতে করো সেদিন ডান্ডা মেরে সুবিধা হলো তারপরে ডান্ডা যদি তার আগের দিন মারত সরত এই অচল অবস্থা তৈরি করলো কে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার জন্য যদি এনআইএ আসে আমি বলবো এটা মশা মারতে কামান বেশি কিছু নয় দেখুন এখানে শুধু পুলিশ সুপারকে বদলি করেছে তাই নয় আমরা দেখলাম আইজি সাহেবকেও নিয়ে আসা হয়েছে বিখ্যাত আইজি সাহেব মুকেশ কুমার সাহেব যিনি এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত নির্বাচনে রক্তাক্ত অধ্যায় রচনা করেছিলেন মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনে বিরোধী বিরোধীদেরকে কংগ্রেস সিপিএম কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেননি তৃণমূল দলটাকে এই মুর্শিদাবাদ জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত করার ব্যবস্থা করেছিলেন জেলা পরিষদ ভাঙা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসকে ভাঙতে ভাঙতে তাকে এই মুর্শিদাবাদ জেলায় শেষ করবার যে তিনি সুপারি নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জির কাছে কাছ থেকে তার অনেকটাই তিনি রক্ষা করতে পেরেছিলেন কিন্তু দুর্ভাগ্য তার যে কখনো বিজেপির কাছাকাছি চলে যাওয়ার কারণে মমতাদি তিনি রোষে পড়েন এবং এখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয় আবার তিনি চেষ্টা করছেন মমতা তাকে ফিরিয়ে আনার জন্য অর্থাৎ মমতা ব্লু বয় জন্য আমাদের পুরনো এসপি সাহেব মুকেশ কুমার জি তিনি আবার চেষ্টা করছেন গত লোকসভা নির্বাচনেও তিনি চেষ্টা করেছিলেন যাই আবার তাকে নিয়ে এসছে এই মুর্শিদাবাদের আগামী নির্বাচনে যখন মমতা ব্যানার্জি বুঝতে পারছে মুর্শিদাবাদ জেলায় তার হাল বেহাল হয়ে যাচ্ছে সেই বেহাল হালকে আবার হালে ফিরিয়ে আনতে তিনি তার ফোজ মোতায়েন করছেন এগুলো রাজনৈতিক ফৌজ নয় এগুলো যে সরকারি ফৌজ এরাই হবেন এখানকার ডিএম এসপি এখানকার পুলিশ বিডিও এসডিও এরাই হবেন আইজি সাহেব আছেন এখানকার যিনি এসপি সাহেব তার উপরেও এই দায়িত্ব পড়বে মূলত তারাই হবে এখানকার এখানকার ডিএম এখানকার এসপি এখানকার পুলিশ এখানকার আইসি সব এরা মিলেমিশেই হবে তো এটা সাজানো হচ্ছে গুটিয়ে জন্য সাজানো হচ্ছে যে আগামী নির্বাচনে আগামী নির্বাচনের আগেই এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের হারানো জমিকে কি করে ফেলো আনা যায় কি করে বিরোধীদেরকে এখানটায় সায়েস্তা করা যায় মিথ্যা কেস দিয়ে কি করে তাদেরকে জব্দ করা যায় এই মুকেশ কুমার সাহেবের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি নিরপরাধ নির্দোষ বিরোধী দলের কর্মীরা গাঁজার কেসে হিরণের কেসে তারা আটক হয়েছিল বছরের পর বছর তাদের জেলে থাকতে হয়েছিল এতগুলো কাহিনী এতগুলো ঘটনার যিনি নায়ক তিনি মুকেশ সাহেব তার হাত আরো শক্ত করতে এখানে চলে এসেছেন এসপি সাহেব তারপরে নিচে বাকি হাত শক্ত করার জন্য সব অফিসারদের নিয়োগ হবে লক্ষ্য একটাই নির্বাচন আমরা বসে থাকবো না আমরা জানি এই পুলিশ প্রশাসনের নেতৃত্বে যে সন্ত্রাস হবে সেই সন্ত্রাসের মোকাবেলা করতে সারা মুর্শিদাবাদ জুড়ে মানুষকে সঙ্গবদ্ধ করে গণ আন্দোলনের নামার রাস্তা আমাদের তৈরি করতে হবে এবং সেই গণ আন্দোলনে নামার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষকে আগামী দিনে আরও বেশি উৎসাহিত করতে হবে কারণ আমরা জানি এটা যে এই পর শুরু হয়ে যাবে মুর্শিদাবাদ জেলা জুড়ে নানা রকমের রাজনৈতিক হিংসা চরিতার্থ করবার কাজ তৃণমূলের মস্তান পুলিশ বাহিনী

ফিনান্স কমিশন কোন সরকারের নয় ফিনান্স কমিশন একটা প্রতিষ্ঠান তারা ঠিক করে ডেভলিউশন একটা রোজগার আছে রাজ্যের আজকের রোজগার আছে আবার কেন্দ্র রাজ্য মিলিয়ে একটা রোজগার আছে জিএসটি যেমন হয়েছে সেই জিএসটির পর এটা আরো বিস্তারিত হয়েছে তো এখানে নির্বাচন ফিনান্স কমিশন তারা ঠিক করে যে এই যে ডেভলিউশন হবে অর্থাৎ এই যে বিকেন্দ্রীকরণ হবে এই যে ফান্ডে যে ভাগা ভাগ ভাগ হবে কেন্দ্রীয় সরকারের যে রোজগার কেন্দ্রীয় যে রাজস্ব সেই রাজস্বের কতটা পরিমাণ রাজ্যগুলোকে দেওয়া উচিত তার জন্য এই কমি ফিনান্স কমিশন তারা তার মাপ তৈরি করে দেয় সেটা হয়ে গেছে একচল্লিশ পার্সেন্ট এটা কারই দয়া নয় রাজ্যগুলো পাওনার বিষয় এটা কোনো দয়া দয়াদাক্ষিণ্য নয় এতদিন এটা পুরনো অনুমোদন ছিল ফিনান্স কমিশনের অনেক দেরিতে এটা করছে কেন্দ্র